যদি কারো টেস্টোস্টেরন কম থাকে সে ডিপ্রেশনে থাকবে, পুরুষদের কথা বলছি। এখন একটা পুরুষের টেস্টোস্টেরন কম, পুরুষত্ব কম, তাহলে সে সবসময় টক্সিক ক্যারেক্টার হবে, সে সবসময় হীনমন্যতায় ভুগবে, সে সবসময় ইনফিরিয়রিটি কমপ্লেক্সে যাবে, এবং সে সবখানে সে যে বাহাদুর এটা দেখানোর চেষ্টা করবে। সে হয়তো কন্ট্রাক্টরে চড় মারবে, রিক্সাওয়ালারে চড় মারবে, বা তার সাবঅর্ডিনেটের সঙ্গে সে এমন ব্যবহার করবে, বুঝাইতে চাইবে সে মেলা শক্তিশালী, কিন্তু বউয়ের কাছে হয় কিছুই পারে না। তাই জন্যে সে একেবারে র্যাটেল স্নেকের মতো, আহত সাপের মতো সে সব জায়গায় সবল মারার চেষ্টা করবে, কারণ সে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগছে। তো এখন টেস্টোস্টেরন তৈরি হয় কোলেস্ট্রল দিয়ে, এখন সে খায় ডিমের কুসুম ফালায় দেয়, ঘি খায় না, তেল খায় না। তারা কে বুঝাইছে যে খালি সে ঘাস খাবে, শাকসবজি সিদ্ধ করে করে খাবে, তা এটা বুঝাইছে। তো এ খাইয়ে আবার চর্বি কমানোর ওষুধ খায়, আবার প্রেশার ওষুধ খায়, তো এখন তো মাল সব গেছে। তা এখন বুঝছেন খাওয়ার সাথে কি সম্পর্ক? তো কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি, কোলেস্ট্রল থেকে টেস্টোস্টেরন, কোলেস্ট্রল থেকে মেয়েদের হরমোন এস্ট্রোজেন, কোলেস্ট্রল থেকে প্রজেস্টেরন, কোলেস্ট্রল থেকে কর্টিসল তৈরি হয়। তারা খাবার দিয়ে তৈরি হয়। এই যে সেরোটোনিন, হ্যাঁ, এগুলো তৈরি হয় খাবার থেকে। মেলাটোনিন, সেটাও সূর্যের আলোর ভূমিকা আছে, অন্ধকারের ভূমিকা আছে রিলিজ হওয়ার জন্য সূর্যের আলোর ভূমিকা আছে, কিন্তু মূলত খাবার দিয়েই তৈরি হয় এগুলো। তা আপনি যখন এমন খাবার খাবেন যেগুলোতে এই সব তৈরি হওয়ার কোনো উপাদানই নেই, তাহলে আপনি কি হবেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।